Oh, he's moved away. Has picked that up. He's really latched onto that one. That's gone over the top. That is a super. Takes the ball.
অবশেষে রংপুর রাইডার্সকে কাঁদিয়ে ফাইনালে উঠল গতবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। লিটন কুমার দাস ও তৌহিদ হৃদয়ের বিধ্বংসী জুটিতে রংপুর রাইডার্সকে উড়িয়ে দিয়ে ফাইনালে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গতকাল প্রথম কোয়ালিফায়ারের মুখোমুখি হয়েছিল রংপুর বনাম কুমিল্লা ভিক্টোরিয়ান্স। টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। রংপুর রাইডার্স শুরুতে ব্যাটিং বিপর্যয়ে পড়লেও পরে জেমস নিশামের দুর্দান্ত মারকুটে ইনিংসের সুবাদে বড় সংগ্রহ দাঁড় করায় রংপুর রাইডার্স।
Neesham goes to ninety-seven with another enormous.
Neesham করেন আট চার সাত ছক্কায় উনপঞ্চাশ বলে সাতানব্বই রান। সব মিলিয়ে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো পঁচাশি রান সংগ্রহ করে রংপুর রাইডার্স। মিরপুরের মাঠে একশো পঁচাশি রান অনেক বড় একটি স্কোর। জবাবে একশো ছিয়াশি রানের কঠিন টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই সুনীল নারায়ণ আউট হন শূন্য রানে। পরে তৌহিদ হৃদয় ও লিটন কুমার দাসের জুটিতে তছনছ করে দেয় রংপুরের বোলারদের। তারা দুজন মিলে উননব্বই বলে একশো তেতাল্লিশ রানের অসাধারণ ইনিংস উপহার দেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে।
Oh, he's moved away. Has picked that up. He's really latched onto that one. That's gone over the top. That is a super. Takes the ball.
Towhid Hridoy করেন তেতাল্লিশ বলে চৌষট্টি এবং লিটন কুমার দাস করেন সাতান্ন বলে তিরাশি, যার ফলে খুব সহজেই আঠারো ওভার তিন বলের মধ্যেই জিতে যায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকের তৌহিদ হৃদয় ও লিটন কুমার দাসের অসাধারণ ইনিংস আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।